ও সুস্থ আছো। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ 2026 Madhyamik ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক প্রশ্নপত্রটি। এবারের প্রশ্নপত্র দুই একজন বলল বেশ কঠিন হয়েছে, দুই একজন বলল সহজ হয়েছে। আপনারাই বলবেন প্রশ্নপত্র কেমন ছিল। আমি প্রশ্নপত্রটি খুব তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ছিল তার প্রথম পেজ। এরপর চলে যাচ্ছি আমি দ্বিতীয় পেজে। এই ছিল দ্বিতীয় পেজ। দ্বিতীয় পেজের শর্ট প্রশ্নগুলি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি চটপট। এরপর চলে যাচ্ছি আমরা তৃতীয় পেজে। এই ছিল তার তৃতীয় পেজ। তারপরে চলে যাচ্ছি পরের পেজে। পরের পেজ, এবারের প্রশ্নপত্র কেমন ছিল যারা শিক্ষক রয়েছেন, শিক্ষিকা রয়েছেন, যিনারা পড়াতেন ম্যাথামেটিক্স, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্স খোলা থাকবে। এরপরে আমরা পরের পেজে যাচ্ছি। এ ছিল পরের পেজ, 6 নম্বর পেজ। এখানে এরকম প্রশ্নগুলি ছিল। এবং তারপরের যে পেজ, এই ছিল তারপরের পেজ 7 নম্বর। এবং সবচেয়ে শেষ যে পেজটা, এটা হলো এইটা, যেটা হচ্ছে লাস্ট পেজ। তো আশা করছি সবারই পরীক্ষা ভালো হয়েছে। তোমরা কে কত অ্যান্সার করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং আগামী পরীক্ষাগুলো তোমাদের সবারই ভালো হোক। এবং এই ভিডিওটি যদি সবার তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।